মুস্তাদরাক হাকিম হাদিসটা আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাকলব ইবনে আদম আশাদ্দু ইনকিলাবাম মিনাল কিদর। আদম সন্তানের অন্তরটা এতটাই পরিবর্তনশীল, ইমানকে ইঙ্গিত দিচ্ছেন, ইমান এত পরিবর্তনশীল। যেমন মহিলারা ভাত রান্না করেন, আপনারা পুরুষরাও করেন, ভাতে যে একটা ওটাকে মাড়ে যে বলক উঠে, ইনকিলাবা মিনাল কিদ্র, একটা সেকেন্ডে কতটা বলক উঠে, ফোটা উঠে, আপনি গুনতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষের ঈমান এর চেয়েও বেশি পরিবর্তনশীল। এই আছে এই নাই, এই আছে এই নাই। তাহলে ঈমান, মানুষ কত দ্রুত ঈমান শূন্য হয়ে যায়, আবার কত দ্রুত ঈমান নিয়ে আসে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। যত জিকির আছে তার মধ্যে সবচেয়ে আল্লাহর কাছে উত্তম হলো কি? লা ইলাহা ইল্লাল্লাহ। ঈমান ছিল না 2 মিনিট আগে, বলেছেন কি লা ইলাহা ইল্লাল্লাহ, আবার চলে এসেছে। এমনকি এই যে আরো টাইমটা আপনাকে আরো স্মরণ রাখতে হবে। আমরা যখন কোনো ব্যক্তি মারা যায় তখন তার সামনে তালকিন করাই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তালকিন করো মৃতদেরকে। মৃতদেরকে তালকিন করানো যায়? ও তো মারাই গেছে, কিন্তু ভাষাটা কেন লাক্কিনু মাউতাকুম, তোমাদের মৃতদেরকে। আসলে মৃতদের কেন, মানে মরেই যাচ্ছে আর ফিরে আসবে না। ওই 10 মিনিট আগে না, 10 ঘন্টা আগে না, আধা ঘন্টা আগে না, একবারে মৃত্যুর পূর্ব মুহূর্তে তোমরা তাদের কাছে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, যেন তোমাদের কথা শুনে শুনে অন্তত যদি তার লিসানটা ঘুরায়া বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে সে জান্নাতে চলে যাবে। এই জন্য ওই 1 ঘন্টা 10 ঘন্টা আগে না, আপনারা মনে হয় বুঝতে পেরেছেন মাউতাকুম বলার অর্থটা কি। একবারে মরেই যাচ্ছে, শেষ মুহূর্তে যদি খালি বলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহ। আর একটা বিষয় হলো।